আসামের ক‌রিমগ‌ঞ্জে ড্রাগস সহ আটক দুই যুবককে একদিনের রিমান্ডে নিল সদর পুলিশ। এসপি পার্থপ্রতিম দাসের নির্দেশে গোপন খবরের ভিত্তিতে করিমগঞ্জ বাইপাস সড়কে অভিযান চালিয়ে কয়েক লক্ষাধিক টাকার হেরোইন সহ আটক দুই যুবককে আদালতে সোপর্দ করে একদিনের রিমান্ডে নিল জেলা সদর পুলিশ। ধৃতদের মধ্যে একজনের বাড়ি পাথারকান্দির সলকের আশাইঘাটে, নাম কবির হোসেন। অন্যজনের নাম সাজুল আহমেদ, বাড়ি করিমগঞ্জের নাককাপন এলাকায়। মঙ্গলবার রাতে আগাম খবরের ভিত্তিতে সদর থানার ওসি বি কে ছেত্রী দলবল নিয়ে করিমগঞ্জ বাইপাস সড়কে ওত পেতে বসে হেরোইন নিয়ে পায়ে হেঁটে যাওয়ার সময় দুই পাচারকারীকে হাতে নাতে আটক করেন। তাদের হাতে থাকা একটি প্যাকেটে দুটি সাবান বাক্সে আঠাশ গ্রাম সন্দেহভাজন হেরোইন জাতীয় ড্রাগস উদ্ধার করা হয়। উদ্ধার হওয়া হেরোইন এর কালোবাজারি মূল্য কয়েক লক্ষাধিক টাকা হবে বলে জানা গেছে। ধৃতদের রাতভর থানায় আটকে রেখে টানা জেরার পর বুধবার জেলা সিজেএম আদালতে সোপর্দ করা করে রিমান্ডের দাবি করে সদর পুলিশ। এতে আদালত ধৃতদের একদিনের রিমান্ড মঞ্জুর করেছে। জানা গেছে, ধৃত কবির এক সুনামধন্য পরিবারের যুবক। তার পিতা বিগত দিনে স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। কবির গত দীর্ঘদিন ধরে কুয়েতে ছিল। সেখানে তার একটি দোকানও ছিল। দোকানটিতে লোকসানের পড়ায় সে কুয়েত থেকে বাড়িতে চলে আসে। বর্তমানে সে আর্থিক সমস্যা সহ মানসিক অবসাদে পড়ে এমন কাণ্ড ঘটিয়েছে বলে ধারণা স্থানীয়দের। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।